ছুটে চলো বাঘ।
শালা পেট মোটা খিলা পরে দিখাবি, আগে একটা শিয়াল ধরিয়ে আন।
আচ্ছা ঠিক আছে।
এই শীতের সময় ধান খেতে শিয়াল থাকে। আগে জানতাম ধান খেতে শিয়াল থাকে, এখন দেখি বাঘও থাকে।
শালা সরে যা সামনে থেকে, নাহলে দিদার কাছে ধরে নিয়ে চিকেন বানামু।
গার্লফ্রেন্ডের জন্য ধান খেতে পুলায় থেকেও শান্তি নেই।
শালা তোরও গার্লফ্রেন্ড আছে, আমার নেই।
চলো দুইজনে শিয়াল ধরি। চল তাহলে যায়। ওই যে শিয়াল, ছুটে চলো বাঘ।
বাঘ চলো যায় দিদার কাছে।
দিদা, এই নাও তোমার শিয়াল।
শালা আমি তো শুধু শিয়াল আনতে বলছি, তুই তো বাঘও আনছি। কারণ যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করবে
তাদের বাড়িতে বাঘ নিয়ে যাব রাতে।
জমিদারের পুত কাম কাজ নাই, শুধু ঘুমানো ছাড়া।
কাম যে করমু, মনে তো আনন্দ থাকা লাগবি। বউ ছাড়া কি ভাল লাগে?
একটা একটা উট পাখি ধরে আন, তাহলে বুঝবো তোর বিয়ের বয়স হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আজকে দিদার জন্য সব থেকে বড় উট পাখি ধরে নিয়ে যাব।
শালা সরে আ সামনে থেকে, না হলে তোর আগুন দিয়ে তোকে পুড়িয়ে মারবো।
শালা পেট মোটা, দেখি কে কার আগুন জ্বালায়।
আগুন পাখিকে তো ধ্বংস করে দিলাম, এখন উট পাখি ধরতে হবে। উট পাখি চলো যায়। আচ্ছা ঠিক আছে।
হাল্ক, উট পাখি কই থেকে আনলি?
জঙ্গল থেকে উট পাখি নিজাতে পারলে দিদা আমাকে বিয়া দিবে।
দিদা, নাও তোমার উট পাখি আর আমাকে বিয়া দাও।
পর্ব টুতে তোর বিয়া দিব, যদি এই ভিডিওতে সবাইরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।
আমার অসুস্থ মা ঘরে বিছানায় শুয়ে আছে, আমি তার ছেলে হয়ে কিছু করতে পারলাম না।
হাল্ক, তোমার মাকে বাঁচাতে সোনা পাখির ডিম লাগবে। হাল্ক, সোনা পাখির ডিম আনতে সোনার পাহাড়ে যাওয়া লাগবে, তুমি পারবে না।
আমার মাকে বাঁচাতে সোনা পাখি না, পুরো পাহাড়টা আনতে পারি। যাক।
সোনা পাখি, আমি আসছি,
তোমার ডিম দাও।
তুই নিবি আমার ডিম, তার আগে তোকে কেটে কেটে আমার বাচ্চাদের খেতে দিব।
ভালো মুখে চাইছিলাম, দিলি না তো, এখন কেমন লাগে শালা।
একটা মায়ের বুক খালি করে তোর মাকে বাঁচাবি? তোরা মানুষেরা এত নিষ্ঠুর, তোরা কুকুর বিড়াল আগুন দিয়ে পড়াই মারিস।
না না, একটা মায়ের বুক খালি করে আমার মাকে বাঁচাতে পারবো না আমি। পাপ দিয়ে মাকে বাঁচানো যাবে না। তোর ভালোবাস আর সৎ সাহস দেখে আমার মন বদলে গেছে। এই নে আমার সোনার পালক।
এটা কি পারবে সুস্থ করতে?
হাল্ক, দেখো আমি সুস্থ হয়ে গেছি।
বাঁচাও, বাঁচাও, এই রাক্ষসের হাত থেকে মাছগুলো বাঁচাও।
হাল্ক মামার ডাক দাও।
হাল্ক, তুই এখনো ঘুমাচ্ছিস? এদিকে সব লয় করে ফেলছে এক আজব রাক্ষসী।
এই আজব রাক্ষসীটা আবার কই থেকে আসল?
বেশ তো, চল দেখতে পাবি।
গ্রামের মানুষেরা, তোমাদের আর কোনো চিন্তা নেই, আমার হাত থেকে রাক্ষসীকে কেউ বাঁচাতে পারবে না।
শালা, তুই আমাকে মারবি? তোর পুটকিতে আগুন লাগাবো।
তো তোর ঘাড় মটকাবো। শালা রাক্ষসীর তো মেরে ফেলালামই।
চলো, রাক্ষসী রান্না করে খাই।
আহা, কি স্বাদ! লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।
এত না ঘুমাই, একটা ব্যাঙ ধরে আন আমার জন্য, আমি খিলা দিখাবো।
তুমি সারাদিনে যে খেলা দেখাও, আমার সাথে নতুন করে ব্যাঙ ধরার কি আছে? আজকে দিদার জন্য সব থেকে বড় ব্যাঙটা ধরে নিয়ে যাব। সিংহকে তো পাঠাই দিলাম, এবার একটা ব্যাঙ ধরতে হব। ব্যাঙ, চলো, নাইলে তোমার সানডে মন্ডে ক্লোজ করে দিব।
পেট মোটা হাল্ক, ব্যাং দিয়ে কি করবি?
জঙ্গল থেকে ব্যাঙ ধরে আনছি, দিদা ব্যাঙ খেলা দেখাবে। দিদা, এই নাও তোমার ব্যাঙ।
বাহ বাহ বাহ, আমার কতদিনের স্বপ্ন পূরণ হলো রে, কলিজাটা ভরে গেল রে।
প্রতিদিন আলু ভর্তা দিয়ে ভাত খাওয়া যায় নাকি?
ওরে নবাবের পুত, তাহলে একটা সাদা হরিণ ধরে আন, ঝাল ঝাল রান্না করে দিবানে।
দিদা আমাকে নবাব বলে অপমান করলো নাকি সুনাম করলো, কিছু তো বুঝলাম না। তবে একটা সাদা হরিণ নিয়ে যাব।
হরিণ চলো যায়।
ওরে বাপ রে বাপ, সাদা হরিণ কই থেকে আনলি হাল্ক?
প্রতিদিন আলু ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তাই জঙ্গল থেকে হরিণ ধরে আনছি।
দিদা, এটা ঝাল ঝাল রান্না করে দাও।
প্রতিদিন তুমি হরিণ ধরে আনবে আর আমরা মজা করে খাবে।
ওরে বাবা, কি সাংঘাতিক রে বাবা, একটু হলে তো বিচি গেলে যেত রে।